ভ্যাকসিন চাই, ভ্যাকসিন চাই, দিতে হবে, দিতে হবে। ভ্যাকসিন চাই, ভ্যাকসিন চাই। ভ্যাকসিন চাই, সেবা চাই, ভ্যাকসিন চাই, সেবা চাই।
চেম্বারে আসেন, প্রাইভেট চেম্বারে আসেন, কোথায়? কামালনগরে।
এখন আমরা ভ্যাকসিনেশনের ব্যবস্থা করবো এখানে। আমাদের এইখানে অধিকাংশ মানুষ হচ্ছে রেস্কিউ করে
কিন্তু বাইরে থেকে আবার অনেকে বলে যে এদেরকে ভ্যাকসিন দেওয়া হয়, বাট এরা সেটা বাইরে সেল করে দেয়। আর এমনিতে এরা আসলে মানে একটা বিড়ালের যে জ্বর আসছে আমরা নিয়ে আসছি, এরা সেটাকে চেকও করে না। এমনিতেই একটা প্রেসক্রিপশন।
আজকে এসেও দেখতেছি এখানে যে অফিসার উনিও নাই। আর সবসময় আমাদের মানে প্রাণীদেরকে অবহেলা করা হয়। আমরা চাই আমাদের প্রাণীদেরকে তারা সুচিকিৎসা দিক এবং আমরা
এবং আমার দুটো বিড়ালকে সাথে নিয়ে আসছিল এখানকার প্রাণীসম্পদ অফিসার ছিল, তখন বলেছিল যে এখন ভ্যাকসিন নাই, ভ্যাকসিন হবে না, আর বিড়ালের ওজন হয়নি। বড় বিড়ালটাকে দেখাইছি, তখন বলেছে আমাদের ভ্যাকসিন নাই। আর তো প্রথমে বললেন যে
এখানে ডাক্তার পাই না, কোনো আসলেই বলে ভ্যাকসিন নাই, ভ্যাকসিন নাই। ভ্যাকসিন থাকে না, তাহলে ডাক্তার থাকে না, ভ্যাকসিনও থাকে না। বিড়ালগুলো নিয়ে যেতে নিয়ে যেতে মারা যায়। বাচ্চা কান্নাকাটি করে যে বিড়াল মারা গেছে, ডাক্তারের কাছে নেননি কেন? নিয়েছে, কিন্তু এই বাচ্চা সেটা আমাকে বিশ্বাস না করে নিজে আসছে।
আমাদের অনেকগুলো করে বিড়াল আছে বাসায়, 8টা 10টা করে, অনেকগুলো তাদের বাচ্চা হয়, আমাদেরকে পালতেও কষ্ট হয়। তো আমরা যে তাদের একটা নিউটার কিংবা স্প্রে করবো, এইসব কোনো সুবিধা আমরা পাই না। কিছু হলেই বলে যে বাইরে থেকে কিনতে হবে। আমরা এত দাম দিয়ে কিভাবে পারবো? আমরা তো স্টুডেন্ট, এত দাম দিয়ে তো আমরা এত দামি ভ্যাকসিন কিংবা ওষুধ কিনতে পারবো না। এই জন্য আমরা এর একটা প্রতিবিধান চাই।
এখান থেকে কিছুদিন আগে দুইটা বিড়ালের বাচ্চা রেস্কিউ করে নিয়ে আসছিলাম। তো সেখানে 207 নম্বর রুমে যে কর্তব্যরত ডাক্তার ছিল, সে আমাকে বললো 3 মাসের আগে আমি এর গায়ে কোনো হাতই দিতে পারবো না। সে 3 মাসের আগে হাত দিতে পারবে না, মেডিসিন দিতে পারবে না, ভ্যাকসিন দিতে পারবে না, ঠিক আছে, কিন্তু সে তো আমাকে একটা সুনির্দিষ্ট প্রপার গাইড দিবে যে আমি বিড়ালটাকে 3 মাস এমনভাবে রাখলে যেন সে বাঁচে, সে যেন সার্ভাইভ করতে পারে। তারপরে 3 মাস পরেও আরেকটা
পাওয়া যায় না, প্রশ্ন করেন। আরে
এখানে অল ওভার ভিডিও নেয়।
এই যে মানুষটা কি বলছে, সেবা নাই কেন? বলেন, বলেন।
আমার এখানে সেবা নাই কেন স্যার?
এতগুলো নাগরিক দাঁড়ায় আছে, নাগরিকের সেবা দেবেন, তাই না?
আমি এখন একটা বিড়াল নিয়ে আসলে
বলেন, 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 কি অবস্থা দাদা?
কেন স্যার?
দাদা বলেন।
এই পর্যন্ত রাখবো না।
হ্যাঁ।
উনি একটা বিড়াল নিয়ে আসছে।
হ্যাঁ, উনি না, এখানে সবাই, সবাই এতগুলো মানুষ সবাই আছে।
সবাই আছে। এটা হচ্ছে জেলা ভেটেনারি হাসপাতাল, এখানে কোনো ভ্যাকসিন সরবরাহ হয় না।
হ্যাঁ।
জেলা প্রাণিসম্পদ অফিস থেকে উপজেলাতে ভ্যাকসিন সরবরাহ হয়। আমার এখানে এই অফিসটা জেলা অফিস, এখানে কোনো ভ্যাকসিন সরবরাহ হয় না। এটা উপজেলাতে যে ট্রিটমেন্টটা জটিল ওই সামনে।
মানে উপজেলা বলতে এইটা, হ্যাঁ, মানে এই ক্যাম্পাসে কিন্তু এখানে নাই বলছে কেন?
সাতটা উপজেলাতে ভ্যাকসিন সরবরাহ হয়।
তাই বলছে, আমরা জানতে চাই।
আমি এই জবাবটা আমি দিতে পারবো না, এটা জেলা প্রাণিসম্পদ অফিস।
আচ্ছা, জেলার বললো যে আপনি সব তথ্য দেবেন আর কি, উনি মিটিং
না, না, কে
থেকে বলছে,
উপর থেকে আপনারা পাঠান, এরা হয়রানি হচ্ছে, ডাক দেন, এক্ষুনি ডাক দেন।
এসছি এখানে সেবা নিতে।
হ্যাঁ।
উনি বললো কি ডাক্তার নেই, তাহলে আমি কি করলাম, আমি আমার বিড়ালটা নিয়ে চলে গেলাম।
আমি আজও পর্যন্ত
এখানে আসেন, এখানে আসেন, এখানে চিনি, কিন্তু আপনি
207 নাম্বার রুম অফ। ওনারা বলে আমাকে যে বিড়ালের চিকিৎসা এখানে হবে না, এখানে কোনো ডাক্তার নেই। আমাকে কোনো অল্টারনেটিভ অপশনও দেয়নি যে এখানে যান বা ওখানে যান, বলে এখানে আর চিকিৎসা হয় না বিড়ালের।
আমার কাছে অত্যন্ত খারাপ
আমি একটা কথা বলি, আপনার সামনেই বলি, আমরা এখানে কিন্তু
এটা মানে এইটাই আপনাদের জনগণের প্রতি দায়বদ্ধ হতে হবে, জনগণের প্রতি দায়বদ্ধ হতে হবে।
আমার হাত পা কেটে গেলে, মাথা ফেটে গেলে কি এখানে আমি আসবো?
ওই যে কথা আসছে, আপনি সাকিব বলছেন কেন? ডিওলোর কথা, ওনারা ডিওলোর কাছে স্মারকলিপি, আপনি কথা ঘুরাচ্ছেন কেন?
না না, আমি কথা
না না, ডিওলোর কাছ থেকে তো নিচে আপনি বললেন ডিওলোর
আমি বলছি ওখানে গেছেন আপনারা, উনি আমার ওখানে পাঠাইছেন।
সাকিব না, ডিওলোর কাছে গেছিল ইনারা।
আচ্ছা,
হ্যাঁ,
ওই নাম্বারে আপনি ফোন দেন, ফোন দিলে স্যারের সাথে কথা হবে। আচ্ছা ঠিক আছে, আমি স্যারের নাম্বারে ফোন দিলাম, তো উনি কয়েকবার রিসিভ করেনি। পরে দেখি উনি ব্যাগ দিছে। ব্যাগ দেওয়ার পরে আমি বললাম যে আমি অমুক এই, তো বললো ঠিক আছে আমি ডাক্তার, আমি তো হাসপাতালে কোনো কারণবশত যাচ্ছি না, আপনি আমার চেম্বারে সন্ধ্যার পরে নিয়ে আসেন। চেম্বার কোথায়? কামাননগরে। তাহলে যে আপনার সরকারিভাবে কোনো ট্রিটমেন্ট হবে না? বলে না সরকারিভাবে হবে না, আপনার যে সমস্যা হতে পারে বিড়ালের সেগুলো আমার প্রাইভেটে আসে।
সাধারণ একটা বিড়ালের র্যাবিস ভ্যাকসিন তাও পাওয়া যায় না, স্টক নাই এটা আমাদের বাইরে থেকে নিতে হয়, বাইরে নিলে গেলে আমাদের টাকা দিতে হয়।
বাইরে না,
এখানে আমাদের যেটা ফ্রি দেওয়ার কথা সেখানে এসে ওনাদের স্টক থাকে না, বলে যে নাই আসে না, এরকম।
আমাদের টাকা কেনা, আপনাদের দাবির সাথে আমাদেরটাও একাত্মতা করেন, আপনার দাবির সাথে আমাদেরটাও তুলে ধরেন, তাহলে এটা জোরদার হবে।
আপনাদের এখানে ওষুধ আসে না, ঠিক আছে।
ডাক্তার নাই, ডাক্তার নাই, দিতে হবে, ডাক্তার চাই, ডাক্তার চাই, দিতে হবে, দিতে হবে। ফ্লু আক্রান্ত হয়েছিল, সেইখানে প্রথমে গেলাম উপজেলা অফিসে, সেইখানে বললো যে এখানে কোনো ডাক্তার নেই, আপনি 207 নম্বর রুমে যান। 207 নম্বর রুমের সামনে এসে দেখলাম তালা মারা। তাদেরকে বললাম, তারাও বললো যে 2 দিন ধরে কোনো ডাক্তার নেই, এবং আমি নিজেও 1 ঘন্টার ওভার করে এখানে দাঁড়ালাম। তার একটু বাইরের থেকে স্যারের সাথে কথা বলে স্যারের কাছ থেকে একটু চিকিৎসা নেন। তাহলে আমি প্রাণী বিষয়ক সম্পদ অধিদপ্তরে আসলাম কি করতে আমার প্রাণীটা নিয়ে? আমি তো আর আমার চিকিৎসা চাওয়ার জন্য এখানে আসি, আমি আসছি আমার পোষ্য প্রাণীটার চিকিৎসা নিতে।
এই মানুষগুলো, এই আপনাদের কোনো অভিযোগ নেই?
অবশ্যই আছে,
আপনার
স্মারকলিপি দেবো, কিন্তু আমরা সেই মানুষটাকেই তো পাই না, সেই মানুষটাকেই পাই না। স্মারকলিপি আমার আরো 3 দিন আগে থেকে লেখা।
স্মারকলিপি ওই অফিসে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছে।
আচ্ছা,
আপনি জেলার দায়িত্বে আছেন?
বিও আছে।
আমি যখনই আপনার একটা
না, আমি জানি না, আমি এটা বললাম।
আচ্ছা, ওনারা এটা বলেন
না, আমি
না, এটা তো অন মিডিয়ায় বলছে, আপনি কলার।
আমি বাইরে গেছি, একটু কাজে গেছি।
উনি কথা বললো কেন?
তাহলে উনি কীভাবে কথা বলার
আপনি মিটিং এ আছেন তাহলে ওরা আছে
না, আমি কথা
এখানটা আসলে এরে ও ঠেলে, ওরে ওর কাছে পাঠায়, ওর কাছে পাঠায়, এইভাবেই চলে এখানে।
জানতে হবে।
আসলে এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। আমি ছিলাম, এখন ওনারা এটা বলছে কেন, আমি তো আমাকে কেউ যেন ফোন করছে, আমি বলছি আমি আসতেছি, তা আমি তো 5 মিনিট চলে আসছি। অফিস টাইমে আবার মিটিং থাকতে পারে, আমার তো 7টা উপজেলা আছে, 7টা উপজেলার মধ্যে ভিজিট থাকে, আমার মিটিং তো প্রতিনিয়ত, কালকেও দুটো মিটিং ছিল।
আপনার এখানে চিকিৎসা নেব।
আপনি তো এখন বললেন যে আপনি ব্যক্তিগত কাজে গেছেন, মিটিং এর কথা কিন্তু একবার বলেন না। আপনি বলছেন যে কাজে কিসের জন্য কথা বলবো না?
এটা নিয়ে কথা বলার দরকার নেই।
কেন কথা বলবো?
এটা তো আপনার দুর্বলতা, এটা তো আপনার দুর্বলতা আসতেছে।
এটা কেন কথা বলবেন?
বক্তব্য আপনাদের শুনতে হবে, উত্তর দিতে হবে।
মিটিং থাকলে তো আমি মিটিংয়ে যাবো, আর আমার 7টা উপজেলায় আমার প্রায়
এখানে আপনি প্রথম কি বললেন? আপনি বললেন ব্যক্তিগত কথায় গেছেন, বলছেন
7টা উপজেলার দায়িত্ব আপনার আছে, কিন্তু 207 নম্বরে আজকে যে 2 মাসের ওভার ডাক্তার নাই, এটা কি আপনার কর্তব্যের মধ্যে পড়ে না? এটা তো আপনার জানলা খুললে দেখা যায় যে আজকে আমার 207-এর রোগী
ডাক্তার নাই, আমার কথাটা বুঝতে হবে। ডাক্তার তো এটা নিয়োগ দিতে হবে, ভেটেনারি সার্জন মানে যে যার রেজিস্ট্রেশন আছে সেই ডাক্তারই করবে, তাই না? এখন তো ওখানে কোনো ভেটেনারি সার্জন নাই, আর আমাদের যে ইউলো সাহেব উনি ডাক্তার না, উনি নন ভেটেনারি না। আচ্ছা, হ্যাঁ, কৃষিবিদ বা নন,
উনি কৃষিবিদ। ওনার একটা আলাদা এগ্রো ফার্ম আছে।
আচ্ছা, আমি এটা জানি। কিন্তু ওখানে আমাদের বসে শালো সহকারী প্রাণীসম্পদ কর্মকর্তা, উনারা সেবা দিচ্ছে। আপনি ডাক্তারের কথা বললে আমার আসলে কিছু করার নেই, কারণ ডাক্তার যদি গভর্নমেন্ট এখানে নিয়োগ না দেয় বা পদায়ন না করে, তাহলে আমি কী করবো?
তাহলে আমরা
সেই কুকুরটারে আজকে ভ্যাকসিনেশন জন্য এখানে নিয়ে আসছি, ভ্যাকসিন সে যদি আজ বাদে কাল মারা যায়, জবাবটা দেবে।
মানে ভ্যাকসিন নেই এখানে।
দেখা হয়েছে, আমি সাথে সাথে মুখ ধরছি, কে টেম্পারেচার দেখছে, কি দিয়ে দেখছেন, বললো
ওই প্রাণীটা আমি নিয়ে গেছিলাম, তার গায়ে হাত দেয়নি, প্লাস আমি টেবিলে যখন বক্সটা রাখছি দূর দূর করে যেন কি করবো, আমাকে ধান গবেষণায় দেন কিংবা হর্টিকালচার।
বছর 2.5 বছর হয়ে গেল সরকারিভাবে কোনো র্যাবিসের ভ্যাকসিন সাপ্লাই নাই। এটা আপনারা সারা বাংলাদেশেই নাই, সারা বাংলাদেশে নাই, উৎপাদন নাই আর কি। র্যাবিসের যে ভ্যাকসিনটা আসে সেই উৎপাদনটা নাই। সেজন্য এই আমরা ভ্যাকসিনের এই বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি যে এখানে না সারা বাংলাদেশেই যারা যারা আমাদের প্রাণীসম্পদ অফিসার আছে তারা জানানো হয়েছে যে প্রচুর
তার হাত ওই পর্যন্ত, কিন্তু এখানে আমি সেইটাও পেলাম না। স্যার।